Happy birthday to you. হ্যাঁ, ওটাকে আগে ভালো বলো।
হবেই, বাই ডিফল্ট এটা ভালো হবে।
হ্যাঁ, ফ্র্যাগনেন্স ফ্রম ফ্রান্স।
এ তো পুরো রাজকীয় মেনু।
গুছিয়ে দাও এবার, আর কি, রাত্রিবেলা জল মুড়ি। দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ শনিবার, সকাল এখন ওই 8:15টার মতো বাজে। আজ অভিষেকের জন্মদিন, সেই জন্য সকাল সকাল উঠে বিছানাটা আগে রেডি করে নিচ্ছি। সকালবেলা উঠে বেড আগে না ঠিক করলে আমার আবার কোনো কাজই করতে ভালো লাগে না। এখন রান্নাঘরে যাব ব্রেকফাস্ট বানাতে।
সকাল সকাল উঠে কি বানাচ্ছ জন্মদিনের স্পেশাল ব্রেকফাস্টে?
ভাবছিলাম একটু লুচি করব, তারপরে ভাবলাম যে না, অতটা আনহেলদি দিয়ে শুরু না করে পরোটা বানিয়ে দিই।
পরোটা কি হেলদি?
একটু তো হেলদি, তেলটা কম লাগবে। একদম বাঙালি স্টাইলে ত্রিকোণ পরোটা করছি।
গম্বুজ আকার হয়ে গেছে।
আমি যেমন পাচ্ছি তেমন করছি, ত্রিকোণ হলো না তো ঠিক করে।
আমার পরোটা মিষ্টিই খেতে ভালো লাগে।
মিষ্টি থাকবে না, বললাম না, একটু হেলদি আনহেলদি মিক্সচার করে থাকবে।
মিষ্টিকে আনহেলদি?
মিষ্টি অবশ্যই আনহেলদি।
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে ভাজো।
ভাজবো একটু, প্রথমে সেঁকে নিই। নাও দেখো,
কি আছে? এ বাবা, এ তো পুরো রাজকীয় মেনু। বাহ, সকাল সকাল একটা বেশ দারুণ খাওয়া হবে। তুমি চলে আসো। সকাল সকাল পুরো রাজকীয় ব্রেকফাস্ট, দুর্দান্ত ব্রেকফাস্ট, অনেকদিন পরে খাচ্ছি। এটা দিয়ে শুরু হয়েছে, সারাদিন আজকে আরো চলবে।
অভিষেককে তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে বসে পড়ি। স্নান টান আমার হয়ে গেছে, এবার আমি একটু ঠাকুরকে পায়েস দেবো, কারণ বাঙালিদের তো জন্মদিন মানেই পায়েস ছাড়া চলে না। তো ঠাকুরকে প্রথমে দেবো, তারপরে আমি বাকি রান্নাগুলো করব। সেই জন্য ঠাকুরের বাসনেই করতে হবে। আগে পায়েসটা বানাবো, তারপর আমি বাকি রান্নাগুলো করব। তো চলুন এখন রান্নাঘরে যাই আর সব কাজগুলো শুরু করি।
এই যে পায়েস আমার ডান, এই দুধটা রাখবো এখন, না হলে আবার টেনে নেবে পরে, তো এখন নামিয়ে নিই। ঠাকুরের কাছেও আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, পায়েস নিবেদন। ঠাকুর এবার বসে বসে খাক, আমাকে এবার রান্নাঘরে যেতেই হবে, বড্ড বেলা হচ্ছে। অভিষেক দেখুন এখানে হাতে হাতে কিন্তু বেশ অনেকখানি কাজ করে রেখে দিয়েছে। বেশ কিছু সবজি ওকে কাট করে ধুয়ে টুয়ে রাখতে বলেছিলাম, ওগুলো একদম করে রেখে দিয়েছে। আমি যখন স্নানে গেছিলাম তো টাইমটা আর নষ্ট হয়নি। আর সেই সঙ্গে সঙ্গে আজকে যা যা রান্না হবে সেইগুলোর যেমন মাছ মাংস এগুলোকেও ধুয়ে ক্লিন করে ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দিয়েছে। আমি এসে বাকি যা যা সবজিপাতিগুলো আছে ওগুলো একটু কেটে নিই, রান্না শুরু করবো এবার। ডাল আমার এখানে হয়ে গেছে, এবার বেগুনটা ভাজবো, তারপরে মাছ রান্নাগুলো বাকি আছে। ভাজাভুজি আমার হয়ে গেছে। এদিকে আমি চিংড়ি মাছটাকে একটু খুব কম আছে ভাপে বসিয়ে দিলাম। ওটা হয়ে যাওয়ার পর আমি পাবদা মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। এই রান্নাটা বাকি আছে আমার এখনও।
কত বাকি রান্না আর?
আমার তো সব মোটামুটি রান্না শেষ। এই মাছের পাবদা মাছের তরকারিটা হচ্ছে, এটা হয়ে গেলে এবার তোমার শুরু মাংসটা। দেরিও হয়ে গেছে, এখন 12:30টার মতো বাজে, এখন 1 ঘন্টা তো অ্যাটলিস্ট লাগবে। এটা হয়ে গেলে আলটিমেটলি শেষ হবে, খেতে বসবো। এখন বাজে 1:30। এই যে আমার থালা সাজানো রেডি, সাদা ভাত, বেগুন ভাজা লম্বা করে, এখানে আলু ভাজা, ওলকপি ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, স্যালাড আছে সব রকম দিয়ে। এখানে সমস্ত সবজি দিয়ে একটা ডাল করা হয়েছে মুগ মুসুর মিলিয়ে, চিংড়ি মাছের রসা প্রচণ্ড রিচ। এদিকে আছে পাবদা মাছের সর্ষে পোস্ত আর চিকেন কষা যেটা অভিষেক বানিয়েছে, চাটনি, পাঁপড় আর পায়েস। তো এবার অভিষেক খেতে বসবে, তো চলে আসো।
যাচ্ছি।
বাইরের লাইটটা আজকে একদম নেই, অন্ধকার।
বাপরে, এতগুলো আইটেম
খাও।
তো সব সারপ্রাইজ হলো, অনেকগুলো আইটেম আমার কাছে সারপ্রাইজ লাগছে।
হ্যাঁ তুমি দেখোনি তো অনেক আইটেম, তুমি তখন ছিলে না এখানে।
হ্যাঁ, কোনটা দিয়ে স্টার্ট করা যায়?
ভাজা দিয়ে।
ফার্স্টে ওলকপি দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ
না, বেগুনটাও দারুণ ভাজা হয়েছে অন্যান্য দিন।
বেগুন আমি অন্যদিন লম্বা করে কাটি না, আজকে লম্বা করে কেটেছি।
দারুণ হয়েছে। ডাল তো নর্মাল, ডালটা একটু পরে খাচ্ছি।
চামচ দেবো নাকি একটা?
না, চিংড়িটা কেমন হয়েছে দেখি।
চিংড়ি নর্মাল রসা।
সবই টেস্ট, তেল দিলেই সব টেস্ট আলটিমেটলি যা বুঝলাম।
পাবদাটা খাও, পাবদাটা মনে হচ্ছে আজকে ভালো হবে।
দেখি কি হয়েছে।
কাটো একটু বেশি করে।
অসাধারণ, মাছটাও একটু ভালো টেস্ট আর জুসটাও দারুণ টেস্ট হয়েছে।
এখানে কিন্তু পাবদা খুব ভালো পাওয়া যায়। আর নিজের রান্না খেয়ে দেখো।
মাংস তো আমি করেছি, তো ভালো হবেই, বাই ডিফল্ট এটা ভালো হবে, এটা কিছু বলার দরকার নেই।
হ্যাঁ ওটাকে আগে ভালো বলো। হ্যাঁ বাই ডিফল্ট লেগ পিসটা।
আমি রান্না করেছি মানে ভালো, আমি রান্না করেছি মানে ভালো হবে, কিছু করার নেই।
হ্যাঁ সেই জন্যই তো বলছি যে ওটা আগে বেশি করে ভালো বলো।
হ্যাঁ দেখি, এটা যখন থাকবে আমার রান্না করা, আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ সেদ্ধ হয়েছে।
অসাধারণ।
নিজের রান্না নিজে বলছে অসাধারণ। যা চামচ দিই, পায়েস খাবে একটা। প্রথমে পায়েস মুখে দিতে হতো, তুমি ফট করে গন্ডগোল করে দিলে।
দেখি পায়েসটা কেমন হয়েছে।
মিষ্টিটা ঠিক আছে কিনা দেখো, একটু বসে গেছে, সকাল সকাল করেছি না। আগে মাংস খেয়ে পায়েস খাচ্ছে।
মনে হচ্ছে আর কিছু চাই না, আমার শুধু আর ভাত খাবোই না, পুরো পায়েসটা খেয়ে নিলে আমার কাজ শেষ।
কি পায়েস দিয়ে ভাত খেয়ে নেবে?
অসাধারণ।
এই আগে ভাত খাও, দেখছো?
আর একটা আমার মেনলি চাটনিটা এখন টেস্ট করবো না, আমি খাবো কীভাবে।
হ্যাঁ ওটা শেষে খেও, ওখানেই রেখে দাও চামচটা, ওখানেই রাখো।
ঠিক আছে, তুমি চলে আসো।
খাওয়া শুরু করো। অভিষেক খাওয়াটা শুরু করেছে, আমিও এবার খেতে বসবো। আমারও থালাটা নিয়ে চলে আসি। আর মুখের হাসিটা কেমন চওড়া করে খাচ্ছে দেখুন। মাংস যা পেয়ে গেছে, বাকি রান্নাগুলোকে এখন বলছে পরে খাবে, আগে তো কিছুটা মাংস দিয়ে ভাত খাক। যাই হোক, আমরা দুজন এখন খেয়ে নিই, দাঁড়ান। দারুণ একটা হেভি লাঞ্চের পর ঘুমিয়ে গেছিলাম, প্রায় 2-3 ঘন্টার মতো একটা ভাত ঘুম নিয়ে নিয়েছি। 3 ঘন্টা নয়, 2-2.5 ঘন্টা হয়ে গেছে। এখন এই 5টা বাজতে যায়, সন্ধে হবে হবে করছে। আমি একটু সন্ধেবেলা অভিষেক একটা কেক কাটবে, তো ওই কেকটা কাটার জন্য কিছু বেলুন টেলুন ফোলাবো পেছনে, যাতে ডেকোরেশনটা ভালো হয়। তো সেই জন্য একটু বেলুন টেলুনগুলো ফুলিয়ে নিই।
আমি আবার এই দড়িটাতে এইগুলো ভালো করে পরাতে পারি না বলে অভিষেককেই বললাম, ও একটু পরিয়ে দিয়েছে। আচ্ছা, কাল রাতে আমি একটা কেক বানিয়েই রেখেছিলাম। আপনারা তো এখন জানেনই আমরা একদমই বাইরের ফুড খাচ্ছি না, বাইরের কোনো ধরনের পেস্ট্রি, চিজ বা তারপরে আপনার বাটার, এই ধরনের খাবারগুলো, ক্রিম, এই টাইপের জিনিসগুলো ভীষণই অ্যাভয়েড করছি এখন। তো সেই জন্য বাড়িতেই কেক বানিয়েছি, নর্মাল যেভাবে কেক বানাই ওইভাবেই বানিয়েছি। তবে এবারে কেকে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে চিনি দিইনি। এই যে পৌষ পার্বণ উপলক্ষে গুড় নিয়ে এসেছিলাম, তো গুড় অনেকটাই ছিল, আমি ভাবলাম গুড় দিয়ে একটা কেক বানিয়ে দেখি। নলেন গুড় দিয়ে কেক দেখছি এবারে অনেকে বানিয়েছিল, তাই ভাবলাম আমিও একটু বানিয়ে দেখি। নলেন গুড় তো নয়, নর্মাল গুড়। আর অভিষেক যেখানে কেক কাটবে সেই জায়গাটা আমি ডেকোরেট করে দিলাম, এবারও কাটতে বসবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
বড় করে কেক কেটে দেবো। Thank you. চলে আসুন। ঠিক আছে।
ঠিক আছে থাক, আর আমাকে খাবো। ভালো খেতে কেকটা। না না,
এটা কি চলে এসো? কি আছে
নিজে খুলে দেখো, তুমি তো জানোই না,
জিনিসটা কি?
খুলে দেখো নিজে। প্যাকেটটা কাটো।
Thank you.
কাল থেকে অস্থির হচ্ছিলে কি এনেছি কি এনেছি।
কি জিনিসটা? বোতলটা তো বেশ সুন্দর।
দেখতে দারুণ সুন্দর। বাবা, ক্যামেরা পড়ে যাচ্ছে। সেন্ট।
দেখি সেন্টটা কেমন।
জামাই নিয়ে দেখো একটু।
কি লেখা আছে? কাবানা।
ফ্রান্সের ফ্র্যাগনেন্স ফ্রম ফ্রান্স। গন্ধটা ভালো না?
দারুণ সেন্ট। বোতলটা খুব সুন্দর দেখতে।
বোতলটাও দারুণ, সেন্টটা আমার বেশি পছন্দ হয়েছে সবচেয়ে।
এই হচ্ছে বোতল।
দুর্দান্ত দেখতে। গুছিয়ে দাও এবার, আর কি, রাত্রিবেলা জলমুড়ি
আমি কেক খাই আগে, তারপর জল দেবো।
জলমুড়ি খেয়ে ঘুমিয়ে যাও।
কেমন হয়েছে কেকটা?
আমার তো ভালো লাগছে গুড় দিয়ে।
প্রথমবার গুড়ের কেক বানালাম।
খেতে থাকো তুমি। আর কি, আর কিছুই না, আজকের ভিডিও এখানেই শেষ করব। রাত্রিবেলা কিছুই হবে না আর, সকালের অনেক কিছু খাবার বেঁচে আছে এখনও, ওগুলোই সব রিপিট টেলিকাস্ট হবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, bye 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 করে দাও।